গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম সারাদিনের মতন তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে, সারাদিন কি করি না করি সব শেয়ার করতে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। উঠেছি তাড়াতাড়ি, কালকে দেরি হয়ে গেছিলো না, আজকে তাড়াতাড়ি উঠে যেটুকু যে আশিবাসি কাজ ছিল সেরে ভাত করলাম। আর ফ্রিজে মাংস ছিল, যেহেতু মাছ পাইনি এখনও সেরকম ভালো, এইটা একটু সাইটিক মাছ নিয়ে এসেছিলো, ওটা নিয়ে নি। ওই মাংসটা গরম করেছি ভালো করে, ওটা মেয়েকে টিফিনে দেবো। দিয়ে আর চা বানিয়েছি, দুজনে চা খাবো। ওমা, তুমি ভালো সময় এসছো, চা খাবা?
চা তো সকালে একবার খাইছি।
বসো, বানিয়ে বানিয়ে দিচ্ছি।
না, বানান লাগবে না।
বসো না, বানাতে কতক্ষণ লাগবে?
চা তো
এই হচ্ছে মেয়ের মাংস, রাত্রের মাংস ফ্রিজে রেখেছিলাম, সুন্দর করে একটু টানিয়ে গরম করে দিলাম। ঠিক আছে, বেশি দিইনি কারণ ও বেশি মাংস খেতে চায় না। আর এই হচ্ছে গরম গরম ভাত, ভাতটা গরম করেছি। ঠিক, বড় মেয়ে বেরিয়ে গেল, টিফিন টিফিন গুছিয়ে দিলাম, গাড়ি বের করে দিলাম। আর এই যে জামা কাপড়, বর্ষার জ্বালায় জামা কাপড় শুকাতেই পারছি না ঠিকঠাক মতন। তাও তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিগুলো কালকে পাখার তলায় দিয়ে শুকিয়েছি। কি করব, ওয়েদার আজকেও ভালো না, আকাশে মেঘ আছে, বৃষ্টি হবে কিনা জানি না। জামা কাপড় মেলে দিইনি, হাওয়া আছে, তবে হাওয়াটা থাকলে অনেকটা শুকিয়ে যায়। পড়িস না মিনি, আমি যেখানে যাব আমার সাথে সাথে সেখানেই আসবে। দাঁড়াও বন্ধুরা, এক হাতে এই যে বৃষ্টির জন্য কালো কালো পিঁপড়া জামা কাপড়ের মধ্যে ভরে রয়েছে জানো। ভালো করে ঝাড়িয়ে ঝাড়িয়ে মেললাম, আজকে আবার কাচতে হবে, কাঁচা বের করে দিয়েছে। এই হচ্ছে লোটে মাছ, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখনও মাছ পাইনি। আমার তো কিছু রান্না করতে হবে, বরমশাই কাজে গেছে, আর এত খাটাখাটনি করে আসে, তাকে আমি একটু মাছ ছাড়া ভাত দিতে পারি না, কেননা খেতে পারে না। ঠিক আছে, তো কী করবো, মাছ পাইনি, লোটে মাছ নিয়েছি। আগের দিনের লোটে মাছগুলো একটু মোটা মোটা ছিল বন্ধুরা, আজকে লোটে মাছটা একটু সরু সরু হয়ে গেছে জানো তো, কিন্তু মাছগুলো একদম টাটকা। হ্যাঁ, দুই একটা আছে একটু বড় বড়, যেমন এই মাছটা একটু মোটা আছে, কিন্তু বেশিরভাগগুলো এরকম ছোট্ট ছোট্ট, বুঝলা, পাতলা পাতলা, কিন্তু মাছগুলো একদম টাটকা। এই যে তাই সেদিনের কটা বেগুন আছে, ওই বেগুন দিয়ে, আর এই যে চলে এসছে, ঠিক আছে, বেগুন দিয়ে সেদিনের মতন করবো, একদম পুরো কি বলে শুকনো শুকনো, ভীষণ টেস্টি হয়েছিল। ঠিক আছে, চলো আমি মাছটা কেটে নিই। 600 মাছ 50 টাকা নিয়েছে, এখন না লোটে মাছটার একটু দাম বেশি নিচ্ছে। এই যে মাছগুলো কেটে লোটে মাছ করবো বেগুন দিয়ে, ভেন্ডি আছে, দেখি কিছু একটা করবো। কালকে তোমাদের দাদাভাই গ্যাসের কাজ করে এসছে, তোমাদের দেখাবো সে ভুলেই গেছি জানো তো। তা দেখি একটা গাবলা নিয়ে খাটের উপর রাখছে, আমি ভেবেছি হয়তো ভালো মন্দ কিছু নিয়ে এসছে মনে হয়। উমা দেখি কি ব্যাগ থেকে এত পেয়ারা বের করেছে জানো, এই দেখো, এই যে, আর পেয়ারাগুলো এত মিষ্টি, এত মিষ্টি। এই যে আরও অনেক ছিল, মেয়ে খেয়েছে, আমি খেয়েছি, বড় মেয়েকে রাত্রিবেলায় দিয়েছি। তো এরকম ছোট কিন্তু একদম চিনির মতন মিষ্টি। যাক বেচারা গ্যাস দিতে গিয়ে পাটির বাড়িতে হয়তো বউয়ের কথা মনে পড়েছে, তাই কতগুলো পেয়ারা নিয়ে এসছে। আসলে কি বলতো, সেই বাড়িতে মনে হয় অনেক হয়েছে, তাই দিয়ে দিয়েছে, অনেক দিয়েছিল। আর তোমাদের বললাম না বেগুন দিয়ে ভর্তা করবো লোটে মাছ, কেন বলি যে তোমাদের দাদাভাই এত দাম দিয়ে বেগুন কিনে নিয়ে এসছে, দেখো কটা বেগুন নষ্ট হয়েছে। দাঁড়াও, এই দেখো পুরো পোকা এটার মধ্যে, এটার মধ্যেও পুরো পোকা। কি দেবো এর মধ্যে দিয়ে বেছে বুছে বলো তো, এত দাম দিয়ে জিনিস কিনে এনে। আর এই যে এই একটাই ভালো বেরিয়েছে, এটা পোকা না, একটা বেগুনই ভালো বেরিয়েছে। দেখো ওই পাশ দিয়ে বাদ দিয়ে দিয়ে। আর একটা ভাইয়ের বউ কাঁঠাল দিয়ে গেছিলো কটা, সে খেয়ে দানা কটা রেখে দিয়েছে। অনেক দিন হয়েছে বাড়িতে এরকম মানে কাঁঠালের দানা দিয়ে ডাল খাওয়া হয় না, তাই আজকে একটুখানি এই যেটুক হয়েছে কটা 7টা 8টা আটি ছিল, তাই কেটেছি, ডালে দেবো, ঠিক আছে। কেননা তোমাদের দাদাভাই শুকনো শুকনো খেতে পারবে না। ডাল করবো কাঁঠালের এই দানা দিয়ে, আর লোটে মাছের ভর্তা করব, ব্যাস। আর এখানে বেগুনটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি তেলে। তারপরে আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, আর কি যা যা লোটে মাছে লাগে সমস্ত কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে, আগের দিন তোমাদের আমি দেখিয়েছিলাম ভিডিওতে, তাও আজকে একটু দেখালাম, ঠিক আছে। চলো মাছটা এবার দিয়ে দিই। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো বন্ধুরা, একদম টেস্টি গন্ধ। চলো কেটে কুটে বাদ দিয়ে যেটুক বেগুন ছিল সব দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার লোটে মাছের অবস্থা। তো বন্ধুরা আরও জল টানবে, যতক্ষণ জল টানবে আমার এখানে বসে থাকলে হবে না, অনেকটা টাইম লাগবে, ঠিক আছে। বাইরে যেটুকু কাজকর্ম আছে এগুলো সারতে লাগে, বুঝলা। রান্না করতে করতে তোমাদের দাদাভাই চলে এসেছে, গ্যাসের বিল মারছে বসে বসে, ডিএসসি নাম্বার বলে। তাই আমি ভাবলাম এবার আমি কাজগুলো সারি, মাছটা একটু তুমি নাড়িয়ে দিও। এগুলো গ্যাসের পাশে থাকে তো, মশলার কৌটোগুলো নোংরা হয়ে গেছে।
কত বেলা হয়ে গেল জানো, বেলার সাথে দৌড়ে পাওয়া যায়। কেচে বাসন ধোবো, ওই যে বাসন সব বের করে রেখে দিয়েছি। মেয়ে সকালবেলা স্নান করলো, সেসব জামা কাপড়, আর এই যে আমাদের দাদাভাইয়ের কাজের প্যান্ট।
জল কি বাজার দিয়ে নিয়ে আসলো নাকি?
হ্যাঁ, বাজার দিয়ে কিনে নিয়ে এসেছি জল।
হ্যাঁ, সেই তো মনে হচ্ছে, বা ব্যাগে ব্যাগে ভরে নিয়ে আসো।
একবারে তো আনতে পারছি না, ওর জন্য তো এই বোতলে করে করে নিয়ে ব্যাগে করে নিয়ে এসেছি, একবারে হয়ে গেছে, ভালো হলো না?
ও, ঠিক বলেছো। তোমার মাথায় যে এত বুদ্ধি আমি তো বুঝলাম না আগে। জানলে দু বছর আগে বিয়ে করতাম তোমার আমি।
এটাই সুবিধা হলো।
এটা।
জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে এবার বাসন ধুলে হয়, বুঝলা? বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিই। কি করবো, মেয়ের পরীক্ষা থাকে, বড় মেয়েকে রান্না করে দিতে হয়, একই টাইমের মধ্যে খুব অসুবিধা হয়ে যায়। তারপরে যে কোনো কাজ ঝটপট করে করতে পারি না, আস্তে আস্তে করতে হয়, বুঝলে? তার মধ্যে মাছ নেওয়া, কেনা, বাছা, যেমন তো না কেটে কুটে ফ্রিজে রেখে দিই, নিয়েই বসিয়ে দিলাম। এগুলো করতে গেলে একটু দেরি হয়, কি করবো বলো? আজকে আবার তার উপর বৃহস্পতিবার, এখনো ঘর মুছতে পারিনি। বাসনটা ধুয়ে ঘর মুছলে হয়। দিলাম 100 টাকাই তো বলেছে। আর আজকে দিয়ে ওটা দিয়ে নেবে জানি না। সমস্ত কাজ বাজ সেরে নিলাম, নিয়ে আজকে বৃহস্পতিবার বাবা, তার মধ্যে তোমাদের দাদাভাই এসছে, এত হুড়ো তাড়া করে না আসলে বাড়িতে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করে না আসলে আমি একটু ধীরে সুস্থ, তাও প্রায় 4টের কাছাকাছি বাজতে যায়, বুঝলা? এই হচ্ছে ব্যাপার, প্রায় 4টে বাজতে যায়।
বাজে বন্ধুরা 3:45। দাঁড়াও তোমাদের একটু দেখাই তোমাদের দাদাভাইয়ের ফোনে কটা বাজে। এই দেখো 3:58, 7 তারিখ, 7ই আগস্ট, 3:58 বাজে এখন, মানে 4টে বাজতে যায়। চলো তোমাদের কি রান্না করেছি একটু দেখাই। এই হচ্ছে লোটে মাছ ঝুরু ঝুরু, ওই ভর্তা একটা হলো যাই হোক। আর এখানে তোমার এই যে কাঁঠালের দানা দিয়ে ডাল, ঠিক আছে। চলো এখন খাওয়া দাওয়া করে করে একটুখানি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, বসেছিলাম যে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, ঘুম দিয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমি বললাম ওটো চা খাবা না, বলছে তুমি একা একা খাও বানিয়ে। তারপর দেখি মা এসছে, ওই যে মা আর আমি দুজনে খেয়েছি। আর ওই যে কর্তা মশাই ঘুমায়, কি করব, একা একাই খাই। মেয়ে আসলে যদি মেয়ে খায় তখন ওকে আবার একটু বানিয়ে দেবো, তারপরে রান্না বান্না করতে হবে। ভাত আছে কতটা, দেখি কি করি। যেদিন একটু কম নিই চাল সেদিনকে আবার রান্না করতে হয়, আবার যেদিন দুটো বেশি নিই সেদিন সেই ভাত দুটো থেকে যায়। এই হচ্ছে জ্বালা। বলো মা, দেখবা খেয়াল করে, কালকে কটা চাল কম নিছি, আবার দুপুরবেলা বসাইতে হয়েছে এক মুঠ, আজকে আবার দুটো বেশি নিছি, সেই দুটো রয়ে গেছে। এই হচ্ছে জ্বালা। দেখি কি রান্না বান্না করি, মেয়েটা আসুক।
15 দিন খাওয়া বাড়ে, 15 দিন।
দেখতে দেখতে 9:30 বেজে গেছে বন্ধুরা, রান্না বান্নার দিকে যেতে হবে। কি রান্না করব মাথায় ঢুকছে না, কারণ হচ্ছে গিয়ে তোমার ভাত আছে, ভাতে জল দিয়ে রেখেছি, ডাল আছে, একটু লোটে মাছ আছে। এবার যা ভাত আছে চারজন আর হবে না, তার জন্য একটুখানি ভাত করব। আর মেয়েকে জিজ্ঞাসা করলাম কি রান্না করব, মেয়ে বললো ডিমের কালিয়া করো। এবার ছোটো মেয়ে আবার খাবে না, তাই আমি বললাম তাহলে যেটুকু লোটে মাছ আছে তুই ওইটুক দিয়ে খেয়ে নিস, আর দুটো ডিম সিদ্ধ দিয়েছি, ওই দুটো ডিমের কালিয়া করবো, একটা তোমাদের দাদাভাই খাবে, একটা মেয়ে খাবে, আর ওই জল দেওয়া ভাতটা আছে ওইটা আমি খাবো, ভাত ফেলবো না, বুঝলা। যাই হোক চলো, টাইম হয়ে গেছে, বসিয়ে দিই, ঠিক আছে? তোমরা বসো, আমি রান্না করে নিয়ে আসছি, ঠিক আছে? চলো, মেয়ে আবার খাবে, তার মধ্যে একটু বৃষ্টি পড়ে গেল আবার ঝিপঝিপ ঝিপঝিপ করে, আর বৃষ্টিটা শান্তি দিচ্ছে না গো। বন্ধুরা 10:20, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। আরেকটা কথা তোমাদের বলবো, আমি ভুলে গেছি। দুপুরবেলায় কাঁঠালের আটি দেখে তোমাদের দাদাভাই এত খুশি হয়েছে ডালটা দেখে, যে কত বছর পর আমাকে জিজ্ঞেস করছে আমাদের বিয়ে হয়েছে কত বছর, তুমি একদিনও আমাকে কাঁঠালের আটি দিয়ে ডাল রান্না করে খাওনি, আজকে খাওয়াইছো। এবার খেতে গেছে তখন না আমি কিন্তু অনেকক্ষণ ডালটা আমি সিদ্ধ করেছি, ফুটিয়েছি, কিন্তু একটু একটু কাঁচা কাঁচা ছিল, কেন ছিল আমি বলতে পারবো না। এবার তোমাদের দাদাভাই আমাকে অপমান করলো, হ্যাঁ ভালো হয় নাই, রাঁধতে পারো নাই, এরকমভাবে বললো।
অনেক দুঃখ পাইছি আমি মনে। তারপর বলছে না না তোমার কোনো দোষ না, বুঝলা? এই হচ্ছে ব্যাপার। চলো তোমাদের একটু দেখাই। এই দেখো না এখানে বসে রয়েছে এই যে ঘটের মতন, দেখছো? এই বলো তুমি কি বলছিলে আমারে, বলো। আমি রান্না করতে পারি না। হ্যাঁ, মুখটা সরিয়ে নিচ্ছ কেন? যাই হোক চলো বন্ধুরা তোমাদের দেখাই দিই। ও একসাথে থাকলেও হতেই থাকবে, কিছু করার নেই, ঠিক আছে?
এই বন্ধু, বন্ধু,
তো চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো।
বন্ধু।
তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। আর তোমাদের দেখিয়ে দিই কি রান্না করেছি আজকে, আর আমি কি খাবো রাত্রিবেলা সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? এখানে এইটুখানি গরম ভাত করেছি তিনজনের জন্য, ঠিক আছে? দুপুরের একটুখানি লোটে মাছ আছে, আর এখন করেছি এই যে ডিমের কালিয়াটা দুজনের জন্য, আর এই যে ডালটা। আমি বুঝলাম না অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, আটিগুলো সেদ্ধ হলো না কেন, আমার মাথায় ঢুকলো না, যার জন্য আমার কথা শুনতে হলো তোমাদের দাদাভাইয়ের কাছে। আর এইটা হচ্ছে আমার খাবার রাত্রের জল দেওয়া ভাত, এটা আমি খাবো, ঠিক আছে? চলো টাটা, এটা দেখিয়ে শেষ করলাম ভিডিওটা।